লোকজন তো ঠিকই বলে, আসলে আমি একটাও সিনেমা করিনি, তারপর আমি জনপ্রিয়তা শীর্ষে। আমি বাংলাদেশের নাম্বার 1 হিরো, এটা সব মেয়েরাই বলে, অবশ্য আমিও নিজে মনে করি। লোকজন তো বোধাই, আসলে এটা আমি গুলিস্তান থেকে 50 টাকাতে কিনে আনছিলাম, অবশ্য সবাই ভাবে যে আমি দামি কাপড়। এখন সাংবাদিক আসবে না আর বলে দিবানি 50 টাকার মাল 50,000 টাকা দিয়ে কিনছি।
স্বপ্ন দেখি, স্বপ্ন দেখাই, জীবন নামের যুদ্ধে।
হ্যালো, হ্যাঁ, ও সিনেমা করতে হবে, আমার হাতে তো প্রচুর সিনেমার কাজ, তো ভাইবে থাকবানি। হ্যাঁ, তা ওই নিলিবিলি পার্কের সাইডেই চলে আসেন। হ্যাঁ, ওখানে ডিলটা করবানি। লোকটারে বললাম আমার সিনেমার তো অনেক কাজ, আসলে আমার তো সিনেমার কোনো কাজই নেই, সিনেমা তো দূরের কথা, জীবনে তো আমি একটা টিকটক ভিডিও বানাই নাই, তারপরে আমি জনপ্রিয়তার শীর্ষে, নাম্বার 1 হিরো জাহিদ খান। আসলে আমার নাম ছিল জাহিদুল ইসলাম, আমি নিজেই ওরূপে জাহিদ খান করে দিয়েছি। কত লোক কত কি বলে, সবকিছু কি গায়ে মাখলে চলে? এই চশমাটা আমি 50 টাকাতে কিনছি, এখন আমি লোকজনের সামনে গিয়ে 50,000 টাকা বলবানি। এখন কত লোক কত কি বলবে না, তাতে কি আমার গায়ে মাইখে লাভ আছে? কারণ আমি বাংলাদেশের টপ হিরো জাহিদ খান। আলারপোত পরিচালক 3 ঘন্টা ধরে আমার এনে বসায় রাখছে, আমার সময়ের কি দাম নাই?
না,
কি সাংবাদিক আইছেন? তা ওই লাঠিলু ঠাকুর, তো সেই ক্যামেরা কাকু।
আমার এদিকে কি তোর সাংবাদিক মনে হয়? আমি তোর বাপ পরিচালক।
ও ভাই বসেন বসেন বসেন।
অনেকদিন পর আমি একটা সিনেমা করতে যাচ্ছি, সিনেমাটার নাম হচ্ছে দরদ।
কি কি ভারত সিনেমা? এটা আমাদের কোনো ব্যাপারই না।
শালার সিনেমার নাম উচ্চারণ করতে পারিস না, তাও আবার বাংলাদেশের টপ হিরো জাহিদ খান। এটা ভারত না, দরদ হবে।
ও দরদ, এটা তো আমাদের কোনো ব্যাপারই না। তো পারিশ্রমিকের ডিলটা ঠিক করে ফেলেন, আমি নাম্বার 1 হিরো। আমার এই সিক্স প্যাক দেখে আমার অভিনয় জগতে ডাক দিয়েছে, এটা আমাদের কোনো বিষয়ই না।
কত টাকা নিবেন বলেন?
না, আমার বাজেটটা একটু বেশি অবশ্য, 1 কোটি হইলেই হবে।
আমার কাছে মোট টাকা নাই 1 লাখ, সে আবার 1 কোটি চায়।
না, একবারে 50 লাখ দিন।
50 লাখ না, একদম 5,000 দিন।
5,000 তো হয় না, দেখি আর 5,000 দেয়নি, 10,000 টাকা হলে অনেক কিছু কিনা দেবে না গুলিস্তানেতে। ভাই আপনি একবারে 10,000 টাকা দিন।
ও আচ্ছা, তো 2 তারিখে শুটিং স্পটে থেকে।
ওকে। এই ক্যামেরা কই?
বাজেট হচ্ছে 20,000 টাকা। যদি ওখানে যদি ক্যামেরা লাগে তাহলে তো আমার গাড়িতে যাবে না। তুই যদি যা আনছি করলি কর, না করলে কাছে চলে যা ভাই।
ডিরেক্টর সাহেব যা বলবেন তা শুনবেন, সে যেভাবে কাজ করতে বলবে সেভাবে করবেন। আমার আবার ফ্লাইট আছে, আমেরিকা যেতে হবে, আপনার জন্য নায়িকা পরিমণিকে কল দেওয়া হয়েছে।
আমি নায়িকা, তোর প্রেমিকা না।
ডিরেক্টর সাহেব আগে রোমান্টিক সিনটা দিলে ভালো হয়।
আলারপুত পরিমণি এমন একটা পার্সন যার জন্য পুরো বিশ্বের ছেলেরা পাগল। আলারপুত রোমান্টিক সিন, পরিমণি তো আমার ক্যামেরাম্যানও পাগল। তো আমরা প্রথম ছবির কাজটা শেষ করে ফেলি।
ওকে দোন।
মানে
না, ডান ডান।
আগে আগে গোলক ভিডিও বানায় ফেলাই। পরিচালকের সিনেমা তো দুদিন পর হলে সমস্যা নাই, গোলক ভিডিও করে ফেলি, মিলিয়ন মিলিয়ন ভিউ আসবে না, পেজে ছেড়ে দিবানি। আচ্ছা। তো সুপ্রিয় দর্শক বিন্দু, আপনারা ইতিমধ্যে দেখতে পেয়েছেন আমাদের মাঝে উপস্থিত হয়েছেন সেই বাংলাদেশের গর্ব, সারা বিশ্বের গর্ব মিস্টার জায়েদ খান ফ্রম বাংলাদেশ এবং বাংলাদেশের নায়িকার জনপ্রিয়তার শীর্ষে থাকা পরিমণি আমাদের মাঝে এখনই উপস্থিত হবে। এটা সিনেমার শুটিং, তোর বাসর ঘর না। এখানে আমার কথা মতোই কাজ হবে, আমি যেটা বলবো সেটাই হবে। তো প্রথমে আমরা ছবির কাজটা শেষ করে ফেলি।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
নায়িকার সাথে সিনেমা আপনি করবেন নাকি আমি করব?
তো যাই হোক, তোমরা রেডি হও, কিন্তু নায়িকার হাত ধরা যাবে না। প্রয়োজনে হোটেলে যে অন্য কিছু ধরলে সমস্যা নাই।
আলারপুত, নায়িকাকে কোনো টাচ করা যাবে না, আমি যেভাবে বলবো সেভাবেই হবে। বলছে নায়িকাকে আমার ক্যামেরাম্যান টাচ করবে, আলারপুত তুই টাচ করিস। তো ইতিমধ্যে আমরা ছবির কাজটা শেষ করে ফেলেছি। তো এখনই আমাদের সিনেমার কাজ শুরু হবে। তো আমরা সিনেমার প্রথমে একটা ডায়লগের মাধ্যমে সিনেমাটা শুরু করতে চাই। তো মিস্টার জায়েদ খান, বাংলাদেশ গর্ব, সারা বিশ্বের গর্ব, আমরা আপনাকে ডায়লগের জন্য প্রস্তুত হতে বলতেছি।
আমি অবশ্য ডায়লগ বলি, কিন্তু শায়রির মাধ্যমে।
আলারপুত নিশ্চিত TikToker. Light, camera, pose, action.
ও মেরি জান, নদীতে থাকে মাছ, মাটিতে থাকে ঘাস, লজ্জা আমি বলতে পারি না, তুমি আমার ক্রাশ।
ফিরে আলারপুত, চশমা, ব্লেজার, বালামান গেঞ্জি, রোলেক্সের ঘড়ি, প্যান্ট সব ঠিক আছে, তা জুতো আলারপুত।
না, একই জুতোতে আমি 5000 ভিডিও বানাইছি, আর একটা সিঙ্গারা খাই আমি সারাদিন কাটাই দিছি। তার কারণে আমি এই জুতো জোড়ার মায়া আমি বলতে পারি না। একটা সময় আমার অনেক কষ্টের দিনকাল কাটছিল, তাই এখন আপনারা আমার কষ্টের কথাগুলো বলি। আমি 75 মিলিয়নের একটা ইউটিউব চ্যানেল ছাইড়ে আইছি, সবাই বাচ্চা আমি কষ্টে আছি, কিন্তু আসলে 5 লাখ টাকার একটা এমটি মাইরে দিয়ে আমি খুব সুখেই আছি।
আলারপুত, এই তোর কষ্টের কথা না সুখের কথা? আলারপুত, আলারপুত সিনেমা করতে টাকা নিতিস আলারপুত, তুই সবই কিনছিস, জুতা কিনিস না আলারপুত, তোর মধ্যে আমার লাগবে না। আউট শালারপুত, আউট শালারপুত, সিনেমার গান মারতে আইস আলারপুত। 10 কোটি টাকা সিনেমা আলারপুত, মানে আমি 100 কোটি টাকা লস যাবো সিনেমা আলারপুত।
অনেক স্বপ্ন আমি জাহিদ খানের সাথে করব, মানে সিনেমা সিনেমা। জাহিদ খান তুমি কোথায়? আমি সিনেমা করব না।
না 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 না, আপনার জন্য বসের ব্যবস্থা করবো, প্রয়োজনে লুঙ্গি এনে দেবো, তারপর আপনি এই সিনেমাটা করে দেন। আমি এখনই আরেকটা নতুন হিরো কনফার্ম করতেছি, সেই ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হবে। নায়ক তো জায়েদ খানকে খেদাই দিলাম, মানে সিনেমা তো শেষ করতে হবে। পরিচালক তো আমেরিকা গেছে, যখন আমেরিকা থেকে যে শুনবে আমার সিনেমা হয়নি, তখন তো আমাদের যে অ্যাডভান্স টাকা করছে সেও দেবে, আর আমাকে পাবো জেলও খাটতে হবে। তখন ভালো একটা টিকটকার দিয়ে নায়ক আনতে হবে, না ওই যে আবার এমনি ভালো হিরো আনলি তো টাকা পয়সা মার্লিং দিতে পারবো না, টিকটকার আনলি ভরপুর টাকা মার্লিং দিবেন, দুজনে ডাইরেক্ট ইতালি চলে যাবো। টিকটকার কারে আনা যায় ভালো আছে?
এবার তো ভালো টিকটক আছে ওই প্রিন্স মমিনুর।
ওই টিকটকার তো আরেকটা আছে, ওই যে গরিবের বাপ্পারাজ, ওরে আনা যায়, ওই যে নিশানুল হক।
10 করে আনতে হবে, টাকাও কম দিবানি আর অভিনয়টাও ভালো হবানি, গল্প কষ্টের ভয়েস সব হবে না। হ্যালো, গরিবের বাপ্পারাজ বলতেছিলেন? নিশানুল হক 10। না, ওই আমার একটা সিনেমা করতে হবে, ওই যে অসম্পূর্ণ থেকে গেছে, নায়ক জায়েদ খান আনছিলাম, তারপরে খেদিয়ে দিছি, তো আপনি করবেন? হ্যাঁ হ্যাঁ, আপনি ওই যে 300 ফিটের সাইডে, 300 ফিটিতে ঘন্টা খানেক লাগবে না, ওই সরিষা ক্ষেতের পাশে চলে আসেন। আচ্ছা ওকে।
যতটা তুমি জানো, আমি না তার চেয়েও বেশি ভালোবাসি তোমায়, সেটা কি তুমি মানো?
আমরা টিকটকার, আমরা তো সোলো বসে নেই, ঠিকঠাক করি। শুটিং একটু পরে গেলে হবে না, আর একটা স্যাড ভিডিও করে নি।
অভিমান হলে নিজ থেকে কথা বলে নিও। শখের মানুষটা আজ আছে, কাল অভিমান ভাঙ্গার জন্য নাও থাকতে পারে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না?
বেহালা, তুই জায়েদ খানের উপরে, জায়েদ খানের তো স্যান্ডেল ছিল, তোদি তাও নয়। আসলে টিকটকার একটা প্রতিবন্ধী, এটাই তার পরিচয়। তাই সিনেমা আমি করবে না, আউট।
আজ টিকটকার বলে সবাই অপমান করে।